আমি টিকটক করি রে বন্ধু, আমি টিকটক করি রে। মাইক টিকটক করি কোন লাভ হবো গো, হবো গো, টিকটক করি কোনো লাভ হবো? আমি খুঁজি মা খুঁজি টিকটকে ভাইরাল হলে টাকা আইব। মাই আমার বিশ্বাস করে না বন্ধু। আমি খুঁজি আর মাত্র আমি ছাড়ব না। কত কষ্ট করি টিকটকে ভিডিও আপলোড দেই, আমি তো ভাইরাল হই নাই গো। তোমরা কেউ আমারে ভাইরাল বানাইয়া দাও, আমারে সারা বাংলাদেশ চিনুক, আমারে সারা বাংলাদেশ চিনুক। আমি তো ভাইরাল হইতে চাই, কেউ আমার সাহায্য করে না। মানুষ নিয়ে আমার হাসাহাসি করে, তুই তো টিকটক করো, তুই কোন লাভটা হবো তোর? টিকটকে বাদ দিয়ে কাম কাজ কর। আমি আর মাত্র ছাড়তে পারবো না, আমি আর ছাড়বো না পারতো, আমি আর ছাড়বো না। মানতে এত করে গালাগালি করে, তাও আমি টিকটকে ভিডিও আপলোড দিই। মানুষ যত হাসাহাসি করুক, আমি হার মানতে ছেলে না রে বন্ধু। অনেক কষ্ট পাই অন্তরে, অনেক কষ্ট পাই। আমি কি করব, আমি কি করব? আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমি একজন কাম কাজ করতে পারি না রে বন্ধু। আমার কান্না চোখে মধ্যে, তুই তো ভালো, আমি আর মাত্র চলি না। আমরা সবাই আমারে ভাইরাল বানাইয়া দে, আমরা সবাই ভাইরাল না বানালে আমি ভাইরাল হওয়া পাবো না রে। অনেক কষ্ট লাগে, আপনারা সাপোর্ট করেন না। আমি ইউটিউব একটা টিকটকে আইডি আছে ভাইরাল আব্দুল্লাহ, একটা ইউটিউবে চ্যানেল আছে ভাইরাল আব্দুল্লাহ, ইউটিউবও সবাই সাবস্ক্রাইব করবেন। আমি অনেক কষ্ট করি ভিডিও করতেছি, আপনারা সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম। আমার গানটা কেমন লাগলো? আমার ভালোবাসা চাইন, আমার লাইক করবেন, সাবস্ক্রাইব দিবেন চ্যানেলে। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে ভুলে যাবেন। ওকে, ধন্যবাদ।